সিপিআইএম, কংগ্রেস ও বিজেপিকে একটা আসনও দেওয়া যাবে না। মন্তেশ্বরে বিজয়া সম্মেলনীতে এসে দলীয় নেতৃত্বদের বার্তা কুণাল ঘোষের। ইতিমধ্যে দুর্গাপুজো শেষ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটা ব্লকে ব্লকে অনুষ্ঠিত হচ্ছে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। আজ পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উক্ত অনুষ্ঠানে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে যোগ দিয়েছিল।
আজকে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে জেলা সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আমাদেরকে বলল বিজয় সম্মেলন আজকে আমাদের মন্তেশ্বর বলল।
এই সম্মেলন থেকে কি কি উঠে এলো আগামী লোকসভা?
এই সম্মেলন থেকে কি উঠে আসবে? সম্মেলনে প্রত্যেকটা মন্তেশ্বর যা তৃণমূল কংগ্রেসের কর্মী নয়, আপামর জনতা দলমত নির্বিশেষে সকলকেই আমরা শারদীয়ার শুভেচ্ছা এবং বিজয়া শুভেচ্ছা আমরা জানি।
নেতৃপক্ষ কি জানিয়ে দিল?
নেতৃপক্ষ একই ভাবে নেতৃপক্ষ আমাদের বলেছেন যে সামনে আমাদের 2026-এ যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস কারোরই কোনো জায়গা নেই, তারাও জানেন। তবু আমাদের ঝাঁপাইতে বলেছেন এখন আমাদের আর 6 মাস বাকি আছে, আমাদের কাল থেকেই আমাদের এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা বুথে বুথে আমাদের সাংগঠনিকভাবে বৈঠক করতে হবে।
এদিন উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ জেলার এক ঝাঁক নেতৃত্ব, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, ব্লক সভাপতি থেকে শুরু করে ব্লকের নেতৃত্ববৃন্দরা। 26শে বিধানসভা নির্বাচনের আগে শেষ বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। স্বাভাবিকভাবে প্রত্যেকটি নেতৃত্বের গলায় উঠে এলো 26-এর বিধানসভা দলকে আরো শক্তিশালী করার কথা।
থেকে বড় কথা, মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি রয়েছে, ফলে নিশ্চিতভাবে একটা বিপুল জয় আসবে এবং আমরা আবার এখানে 16-য় 16 করব এবং হয়েছে, এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে মন্তেশ্বর ব্লক।
দাদা, এখানকার যিনি বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী বারবার আক্রান্ত হচ্ছেন, দল কি ভাবছে, কি বলবেন?
দলের নেতৃত্ব দেখছেন, ওগুলো সব দলের নেতৃত্ব দেখবেন। আমাদের কাজ হচ্ছে এই যে সাধারণ মানুষ বা সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আস্থাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেটা মানুষের আস্থাটা পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, তো সেটা অটুট আছে, সেটা অটুট থাকবে, বাকিটা দলের নেতৃত্ব দেখছে।
দাদা, গতকাল বিজেপি বিধায়ক সাংসদ আক্রান্ত হয়েছেন, এনআইএর দাবি জানাচ্ছে বিজেপি, কি বলবেন? গতকালকের ঘটনায় বিজেপি এনআইএর দাবি জানাচ্ছে।
গতকালের ঘটনার তো আমরা নিন্দা করেছি, কিন্তু কেন মানুষ ক্ষুব্ধ সেটা তো ওদের ভাবতে হবে। ওরা মানুষের টাকা আটকাবে, মানুষের টাকা পেতে দেবো না বলবে, বাংলা বললে বাংলাদেশি বলে তাড়াতে চাইবে, মানুষ রেগে থাকবে। তো আমরা এই মারধর পছন্দ করি না, কিন্তু ওড়িশায় তো গতকাল ওদের রাজ্যে ওদের নেতা গুলিতে মারা গেছে, তার কি হবে? সেটা কোন এনআইএ কোন সিবিআই যাবে?
এদিন কুণাল ঘোষ বলেন, 21শে বিধানসভায় যেভাবে পূর্ব বর্ধমান থেকে একটা আসনও বিরোধীরা পায়নি, সেই ধারা অব্যাহত রাখতে হবে। পাশাপাশি বলেন, 26শে নির্বাচনে মুখ্যমন্ত্রীর পরিবর্তন হবে না, পরিবর্তন হবে বিরোধী দলনেতার। বিরোধীদের আক্রমণ করে তিনি বলেন, সৌজন্যবোধ আমরা বিরোধীদের কাছ থেকে শিখতে আসবো না। আমাদের মুখ্যমন্ত্রী সৌজন্যবোধ জানেন, তাই তো বিজেপির বিধায়ক আহত হলে তাকে দেখতে তিনি হাসপাতালে গিয়েছেন। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.